দিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনায় কাঁপছে রাজধানী। দেশের রাজধানীর ঘটনার রেশ এসে পৌঁছেছে এবার বাংলার সীমান্তেও। কেন্দ্রীয় সতর্কবার্তার পর রাজ্য জুড়ে জারি হয়েছে সর্বোচ্চ সতর্কতা। রাজ্য পুলিশের নির্দেশে ইতিমধ্যেই জারি হয়েছে সর্বোচ্চ সতর্কতা। আর সেই হাই অ্যালার্টই এবার নড়ে বসেছে dakshin dinajpur প্রশাসনও। সীমান্তবর্তী এই জেলার নিরাপত্তা যে কতটা গুরুত্বপূর্ণ তা ভালোভাবেই জানে রাজ্য পুলিশ। তিন দিকে বাংলাদেশ ঘেরা dakshin dinajpur এখন কড়া নজরদারিতে। বিশেষ করে balurghat রেল স্টেশন, যেখানে প্রতিদিন শত শত যাত্রী যাতায়াত করেন, সেখানেই শুরু হয়েছে চিরুনি তল্লাশি অভিযান। মঙ্গলবার সকাল থেকে জিআরপি ও আরপিএফ এর যৌথ বাহিনী টহলে নেমেছে স্টেশন প্রাঙ্গণে। প্রতিটি প্ল্যাটফর্ম, ওয়েটিং হল, এমনকি রেল লাইনের ধারে পরিত্যক্ত এলাকা পর্যন্ত তল্লাশি চালানো হচ্ছে খুঁটিয়ে। যাত্রীদের ট্রলি, ব্যাগ, এমনকি ছোট প্যাকেটও পরীক্ষা করা হচ্ছে সতর্কতার সঙ্গে। স্টেশন জুড়ে ঘোষণা করে জানানো হচ্ছে, অচেনা ব্যক্তি বা সন্দেহজনক বস্তু দেখলেই কর্তৃপক্ষকে জানান। balurghat জিআরপি থানার অফিসার ইনচার্জ রতন সরকার বলেন, পুরো স্টেশন এলাকা ক্লোজ ওয়াচে রাখা হয়েছে। আরপিএফ ও জিআরপি যৌথভাবে দিনরাত টহল দিচ্ছে। কোনো সন্দেহজনক নড়াচড়া চোখ এড়ালে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে।
কি বলতে আমরা আমাদের সুপিরিয়র সাহেবের অর্ডার আছে যে স্পেশালভাবে চেকিং করতে হবে এখন থেকে, মানে এখন থেকে প্রতিদিনই স্পেশাল চেকিং থাকবে, কোনো দিকে যেন কোনো ত্রুটি না থাকে। সেই কারণে আমি বিভিন্ন জায়গায় এই ব্যবস্থাটা রাখছি যাতে কোনো দিক থেকে ছাড় না পায় কোনো কিছু।
মূলত আজকে কি সেরকম কিছু সন্দেহজনক বা কোনো কিছু এরকম কিছু পেলে?
এখনও পর্যন্ত তো আমার এরিয়াতে আমি এখনও পর্যন্ত সেরকম কিছু পাচ্ছি না, তবে ক্লোজ ওয়াচ রেখেছি যাতে নজরে আসলেই।
এই সদ্য বললাম মেলা গেল, একটা জেলাতে এমনি একটা লোকের একটা প্রেশার রয়েছে, কি কি মনে হচ্ছে ট্রেনে?
ট্রেনে তো আমাদের তো ফোর্স থাকেই, তো বললাম মেলার তো একটা প্রেশারও এক্সট্রা তো থাকেই আমাদের। যদিও আমাদের মানে স্ট্রেংথ বাড়ানো হয় বললাম মেলার সময়, তো সেইভাবে আমরা মোটামুটি কভার করে ফেলেছি। এবার তো পিসফুলি পার করে ফেললাম। আর আমরা আমাদের চেষ্টাও থাকে যেন কোনো আনটোয়ার যেন কোনো রকমের কোনো ই না ঘটে আমার এরিয়া, এই প্রয়াসটাই থাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
সূত্রের খবর, শুধু রেল স্টেশন নয়, বাস স্ট্যান্ড, সীমান্ত চেকপোস্ট ও বাজার এলাকাতেও নজরদারি বাড়ানো হয়েছে। সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে সমন্বয় করে চালানো হচ্ছে বিশেষ অভিযান। দেশজুড়ে আতঙ্কের আবহে সীমান্ত বাংলা এখন চূড়ান্ত সতর্কতায়। প্রশাসনের লক্ষ্য একটাই, শান্তি ও সুরক্ষা বজায় রাখা। পিন্টু কুণ্ডুর রিপোর্ট, star sambad, Balurghat.